সবাই বলে মেয়েরা খুব আবেগী, কিন্তু কেউ বোঝে না সে আবেগের পিছনে কতটা না বলা কষ্ট লুকিয়ে থাকে। একজন মেয়ে শুধু ভালোবাসা চায় না, সে চায় সম্মান, যত্ন আর বোঝাপড়া। তার আবেগকে দুর্বল ভেবে অবহেলা করা ঠিক না। যখন সে ভাঙে, তখন সে আর আগের মতো থাকে না। একবার যদি তার হৃদয়টা সত্যি আহত হয়, সে হয়তো হাসবে, কিন্তু আগের মতো আর কাউকে বিশ্বাস করবে না। যদি পুরুষরা মেয়েদের মিথ্যা হাসির ভাষা বুঝতে পারত, মেয়েদের ইমোশনের জায়গাটা বুঝতে পারত, তাহলে হয়তো ভালোবাসার জগতে আর কষ্ট থাকতো না। মেয়েদের হৃদয় কাচের মতো, ভেঙে গেলে জোড়া লাগানো অনেক কঠিন। মেয়েরা স্বপ্ন দেখে, আশা করে। তাদের স্বপ্নগুলোকে সম্মান করতে শিখো। দেখবে তোমার জন্য সে সব অসম্ভবকে সম্ভব করে তুলেছে। মেয়েদের চোখে লুকিয়ে থাকে অজানা এক শক্তি। তারা সামান্য কষ্ট পেলে কান্নায় ভেঙে পড়ে। আবার সেই নারী সহ্য করে জীবনের সবচেয়ে কঠিন যন্ত্রণা। মেয়ে হয়ে জন্ম নেওয়া ভাগ্যের ব্যাপার, তবে মেয়ে হয়ে বেঁচে থাকা এক অভিশাপ। সমাজের রীতিনীতিতে কত মেয়ের জীবন যে অন্ধকারে ডুবে যায়, তার হিসাব রাখা খুবই কঠিন। মেয়েরা হাসি মুখে কাঁদতে পারে, কারণ তারা হতাশার অন্ধকারেও আশার আলো খুঁজে বের করতে পারে। স্বামীর অবহেলা, শাশুড়ির অত্যাচার আর ননদের হিংসা নারীর জীবনে নিয়ে আসে বিষের ঝুড়ি। প্রতিদিন একই কষ্ট যন্ত্রণা, একই অশান্তি, যেন জীবন এক জ্বলন্ত অগ্নিগর্ভে পরিণত হয়। মেয়েরাও শক্তিশালী, সাহসী, কিন্তু সমাজের চোখে তারা কেবলই নারী, দুর্বল, অক্ষম। বিয়ের পর মেয়েরা শুধু সংসার সামলায় না, নিজের স্বপ্নগুলোকেও গলা টিপে মারতে শেখে। স্বামীর সংসারে নিজের জায়গাটা খুঁজতে খুঁজতে একদিন নিজের আমিটাই হারিয়ে ফেলে মেয়েরা। বিয়ের পর মেয়েদের কান্নাগুলো অনেকটা নীরব হয়ে যায়, কারণ কথা বললেই বলা হয় এটা সব মেয়েদের জীবনেই হয়। একটা মেয়ে তার হাসিটা ধরে রাখতে চায়, কিন্তু দায়িত্ব আর মানিয়ে নেওয়ার নাটকে সে ধীরে ধীরে ক্লান্ত হয়ে পড়ে। বিয়ে মানে নতুন জীবন, নতুন স্বপ্ন, কিন্তু কোনো কোনো মেয়ের জীবনে বিয়ে মানে কেবল নিজের ইচ্ছা অনিচ্ছার মৃত্যুর আর এক নাম। সংসার সামলে যখন নিজের জন্য একটু সময় খুঁজতে যায়, তখনই সবাই বলে, তোমার তো আর কোনো কাজ নেই, সারাদিন বাসায় শুয়ে বসেই কাটাও। কিন্তু জানেন, মেয়েরা তারপরেও সব কিছু হাসি মুখে মেনে নেয়, কারণ সে তার সংসারটাকে অনেক বেশি ভালোবাসে। হ্যাঁ, এটাই হচ্ছে নারী আর নারীর জীবন।